নমস্কার, হ্যাপি ক্রিসমাস সবাইকে। আর একটা নতুন সকাল আজকে সবাইকে, মানে সবাই ভালোভাবে কাটান। কেক তৈরি করব, তো আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে পুরো দিন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। মনে হচ্ছে দুপুরবেলা, আজকে তো টিউশন ছুটি, তো এখানটা রোদটা একটু দাঁড়াই। তো সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান করে খেয়ে দিয়ে চুলও শুকিয়ে গেছে। তারপর হচ্ছে হয়ে গেল মেশিনটা, এখন এগুলো শুকাতে দেবো। স্নান করলাম, পুজো সারলাম, বাড়ির সমস্ত কাজ করলাম, বাবু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর এখন আমি খেলাম, খেয়ে এই যে এগুলো তুলবো, শুকিয়ে গেছে, আর এগুলো দেবো। চলুন তাহলে কাজগুলো করে নিই, তারপর কেক বানাবো। তো এখন কেক বানাবো, এই কাপড়গুলো শুকাতে দেবো আর ওগুলো উঠাবো, সব কিছু করে তারপর কেক বানাতে বসবো। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলুন এগুলো শুকাতে দিই। এখানেও এই যে এত জামা কাপড় শুকাচ্ছে। স্নান করেছি, রোদে দাঁড়িয়ে চুল শুকিয়ে নিয়েছি, আর এখন সোয়েটার পরে নিলাম। ভীষণ ঠান্ডা, ভীষণ শীতও করছে। তো চুল টুল শুকিয়ে গেছে, রোদে বসছিলাম, ওই যে ওইখানটা রোদ আছে, যে ওই রোদটাতে বসে চুলটা শুকিয়ে নিয়েছি। তো এখন বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা, আমরা একটু বাইরে যাচ্ছি, একটু বাইরে ঘুরে আসি। চলুন দেখাই আপনাদেরকে, আপনারা সাথে থাকুন। এখনও কেক বানানো হয়নি, এসে বানাবো, এখন দেরি আছে। তো কেক তো রাত্রেবেলায় লাগবে। আর এই যে বাবু সোনা, আজকে অনেক কষ্ট করে এই টুপিটা পরিয়েছি। চলুন যাই তাহলে, চলুন যাই ঘুরে আসছি। বেরিয়ে পড়েছি, এই দেখুন রাস্তাটা। ক্যা আশিস, আমি চলে যাই, চলে যাই আমি, টাটা।
বাইরে একটু কাজ ছিল, আর কাজটা সেরে আমরা ফিরে চলে এলাম এখন। এই যে দেখুন, একটু পরে তো মায়ের আরতি হবে। এই যে দাদা সব রেডি করছে, আর এখন অন্ধকার হয়েই এসেছে দেখুন।
গেল অন্ধকার, গিয়ে লাইট চালাবো। হচ্ছে হুইপ ক্রিম। এখন আমরা এটা এই হুইপ দিয়ে, ওই হ্যান্ড মিক্সার দিয়ে এটাকে ভালো করে হুইপ করব। দেখুন, প্রথমে এটাকে করে নিই, তারপর আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে সব কিছু কিভাবে বানাচ্ছি কেকটা। এই মাত্র বাড়ি এলাম, এসে বাবু সোনাকে সুজি করে খাওয়ালাম। এখন এবার তৈরি করব আস্তে আস্তে।
এই যে এখন প্রথমে ডিমগুলো আগে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি, তারপরে একে একে দেখাবো আপনাদেরকে সব।
এই যে আমি ডিমের কুসুমটা দেবো না, তুলে নেব। এই যে কুসুমটা, এটা আমি আলাদা করে রাখছি। আর একটা কুসুম মিশে গেছে, তো কি আর করা যাবে। এই যে সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, কুসুমটা আমি আলাদা করে নেব। এই যে ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি এটা হুইপ মানে হ্যান্ড মিক্সার দিয়ে এটা আমি হুইপ করব।
আর এই যে লো ফ্লেম করে এখানে আমি এই কড়াটার মধ্যে, এটা হচ্ছে লবণ, অনেকবার কেক বানিয়েছি তো, এটা আমার অনেক বছর ধরে রাখা ছিল, মানে লবণটা এরকম হয়ে গেছে, বালি বেরিয়ে গেছে। তো এটা আমি এখন গরম করতে দিয়েছি। দেড় কাপ চিনি দিচ্ছি এইটাতেই দিয়ে, আমি আর মিক্সি গুঁড়ো করবো না, এতেই আমি দিয়ে দিচ্ছি। হুম, এইটার আমি ভর্তি ভর্তি দু কাপ ময়দা দেবো। এই যে আমি ডিম দিয়ে বানাচ্ছি তাই ভ্যানিলা এসেন্স দেবো, এটা ডিমের যে গন্ধটা ওটা পাওয়া যাবে না। এটা এক চামচ দেবো, এই যে এটার এক চামচ আমি এর মধ্যে দেবো। এটা হচ্ছে বেকিং পাউডার, দু চামচ দেবো। এবার আমি ব্যাটারটা মানে নরম করার জন্য ভালো করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। আর এই যে এখন টুটি ফ্রুটি মিশিয়ে দেবো,
সব করে হলো।
এটা এখন আমি মিক্সড করব।
আর সব কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি। এখন ওই তেলটা দিয়ে দেবো, এটা হাফ কাপ তেল দেবো, যেহেতু আমি দু কাপের করছি। তো চলুন,
ব্যাটারটা আমার এখন রেডি হয়ে গেছে। আর এখানে এই যে এইটাতে আমি বসাবো কেকটা, ওই জন্য এর মাপে একটা পেপারকে কেটে নিচ্ছি,
বলুন দাদা, ভালো ভালো আছেন তো?
মেয়ে কেটে নিচ্ছি। যে এটা কাটা হয়ে গেছে, এখন এটাতে তেল মাখিয়ে নেব ভালো করে। এখন এই পেপারটা দিয়ে দেব, আর এই যে ব্যাটারটা আস্তে আস্তে ওর মধ্যে ঢেলে দেবো। সাইডগুলোতেও এইভাবে আমি দিয়ে দিচ্ছি পেপার কেটে কেটে। ব্যাটারটা যে আমি এরকমভাবে তৈরি করেছি, দেখুন এই যে।
এখন আমি যে পাত্রটাতে কেকটা বসাবো তো ওটা তো আমার রেডি হয়ে গেছে পেপার দিয়ে। প্রথমে আমি অয়েল মানে গোটাটা মাখিয়ে নিয়েছি, তারপর পেপারটা দিয়েছি। তো এই যে এখানে ঢেলে নিলাম পুরোটা।
আমি বাবেলসগুলো আছে এগুলোকে আমি আস্তে আস্তে বসিয়ে নেব। মধ্যে এটা দিয়ে দিলাম। এবারে এই টিফিন বক্সটা বসিয়ে দেবো। ব্যাস, এবারে আমি এটা ঢেকে দেবো আর গ্যাসটা লো ফ্লেম করে দেবো। এই যে এখন হয়ে গেছে, আমরা দেখলাম একটা কাঁটা চামচ দিয়ে হয়ে গেছে। এখন এটাকে সাজাবো, চলুন বের করে একটু ঠান্ডা হতে হবে, তুলে নেবো এখন। এই দেখুন কেমন স্পঞ্জের মতন হয়েছে এই যে কেকটা। এখন আমি এটা এর মধ্যে উল্টিয়ে তারপর বের করবো এই প্লেটটার মধ্যে। দেখুন এটা এখন উল্টাবো কেমন করে দেখাচ্ছি না। এই দেখুন এইভাবে উল্টে দেবো, এগুলো ছাড়ি না। এই দেখুন এখন এগুলো আমি বের করে নেব এখান থেকে। দেখুন কেকটা এত সুন্দর, একদম স্পঞ্জের মতন। এই দেখুন কেমন স্পঞ্জের মতন হয়েছে, আর দারুণ একদম হয়েছে কেকটা। কেকটা খুব সুন্দর হয়েছে, এই দেখুন দারুণ একদম।
এই দেখুন, খুব সুন্দর হয়েছে কেকটা। হ্যাপি ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাইকে, মেরি ক্রিসমাস। এখন কেকটা আমরা সাজাবো, কেমন করে সাজাচ্ছি ওটা দেখাবো। এটাকে এখন এরকম ভাবে আরেকটা পিস করে নেব। এই দেখুন টুটি ফ্রুটিগুলো সব এক কাছে হয়ে গেছে। আর এই যে এইটা পিস, এখন আমরা এই যে হুইপ ক্রিমটা রেডি করেছি, আমরা কেকটাকে সাজাচ্ছি। এই দেখুন এইভাবে পুরো কেকটাকে, যে আমাদের কেক রেডি, ঘরে বানানো কেক তো সিম্পল ভাবেই করেছি। ব্যাস, এখন কেক রেডি।
তো এই যে আমাদের কেক রেডি, এখন আমরা কেকটা কাটবো।
তো ক্রিসমাস তো ভালোই কাটলো, কেক বানালাম আর কেকটা খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়েছি আমরা। কেক খাওয়া হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে। এখন রাত্রে ডিনার করব। ডিনারে হয়েছে ডাল বসিয়েছিলাম, ডাল, মাছের তরকারি আছে আর আলু সেদ্ধ। তো ডিনারটা করে নেব। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই, টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।